বলে বলা দরকার। প্রথম হেডিং, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী হরিনাম সংকীর্তন রাত্রি, পরিচালনায় বেলেডাঙ্গাল সর্বসোয়ানা বীরভূম, কীর্তনিয়া শ্রী পরীক্ষিত অধিকারী। লেখা আছে, দীর্ঘ কীর্তন জীবনে, ভালো করে বুঝবেন, দীর্ঘ কীর্তন জীবনে ক্লান্তিহীন পথ চলা, মানে ক্লান্তিহীন পথ যেটা চলছে, দীর্ঘ কীর্তন জীবনে ক্লান্তিহীন পথ চলার পর অগণিত ভক্তিবৃন্দের হৃদয় আপনি জয় করেছেন। আচ্ছা, হৃদয় জয় করতে পেরেছি সত্যি করে বলুন তো? আর পেরেছি বলেই তো 4 বছর আসছি। আর আপনাদের আশীর্বাদে আমি যে জায়গাতেই গান করতে যাই না কেন, এটা মিথ্যা কথা নয়, সামনে মহাপ্রভু আছে, এক বছরে আমাকে তারা ওদের হয় না, পরপর আমাকে 2 বছর যেতেই হয়। তারপর আবার কি লেখা আছে দেখুন, হে প্রজ্ঞাবান নিরলসতা, মানে আপনার মধ্যে কোনো অলসতা আমরা লক্ষ্য করি না। ন্যস্ত দায়িত্ব পালনে আপনি অগ্রণী ভূমিকা পালন করেন। জানি না কি ভূমিকা পালন করেছি ভাই। আর লেখা আছে কি, আপনার প্রতিটি দিন কীর্তন মুখর, আপনি আছেন নিজের দায়িত্বের প্রতি কর্তব্য নিষ্ঠ। কীর্তন জগতে আপনার অগাধ পাণ্ডিত্য বিরাজমান, আপনার সরল হৃদয়টা, বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মনোভাব আপনি সব সময় ব্যতিক্রমী হয়ে থেকেছেন। হে ভাতৃসম, প্রার্থনা করি আপনার জীবন সুখের হোক ও আপনি সুস্থ থাকুন। এই মুহূর্তে আপনাকে ভীমগড় বেলেডাঙ্গার সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে, এত বড় সম্মাননা আমি অনেক জায়গায় পেয়েছি। বর্তমানে আপনারা ঘর গেলে দেখতে পাবেন চণ্ডীগড় ইউনিভার্সিটি থেকেও পুরস্কার আমি পেয়েছি এই কীর্তন বিভাগে। সেটার চেয়েও আমার আরো আরো বেশি মূল্যবান সম্পত্তি আজ আমি পেলাম, সেটা হলো বীরভূম সমস্ত গ্রামবাসীদের পক্ষ থেকে এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা। চলুন, বৃন্দাবনে তো এলাম, এবার বৃন্দাবনে কি?